নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছে। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটাতে সকাল 8:15 বাজে। বেরিয়েছি একটু বাজারে। কাল যেহেতু সরস্বতী পুজো আছে, মানে গোটা সরস্বতী পুজোর পরের দিনকে আমাদের গোটা ষষ্ঠী আছে, তো সেই বাজারটা আর কি সারতে বেরিয়েছিলাম সবাই মিলে।
খাওয়ার পয়সা নিয়ে আমাকে রিজার্ভ করে নি।
Reserve reserve.
সর্বনাশ।
হ্যাঁ, এটা কার পালং শাক?
ওটা শ্বেতার পালং শাক।
পায়েলদের বাড়ির বউদের কি সাহস, সরা খেতে গেছে সাত সকালে। দাঁড়াও দাঁড়াও, এই
তোমার ব্যাগ কি আছে দেখে নাও।
শ্বেতার বিয়ের বাজার।
যাই হোক, সবাই মিলে বাজারে গেলে একটু হাসি মজা তো আড্ডা তো হতেই থাকে বলো। যাই হোক, চলো বাজারটা ঘরে গুছিয়ে রেখে তারপর যাব আমরা ঠাকুর আনতে। জানো তো কাল যেহেতু পুজো, হাতে সময় নেই গো, ঠাকুর আনতে আজকের যেতেই হবে। দেখো বাজার ঘরে রেখে দিয়ে ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 3টে 3:30 বাজে। আর আমরা যেহেতু বাজারে গিয়েছিলাম অনেকক্ষণ, সেই জন্য বাজার রেখে একটু খাওয়া দাওয়া করেই তারপর আর কি বেরিয়েছি। এসেছি ঠাকুর কিনতে। এখানে দেখো প্রচুর ঠাকুর বসেছে গো আমাদের এই জায়গাতে না, এই দোকানের সামন সামনে প্রচুর ঠাকুর বসে। আর এইখানে দেখো আমার পিকুবাবু, ও ঠাকুর কিনতে এসে ভীষণ মজা পাচ্ছে আর কি, ভীষণ খুশি। যাই হোক, আমি, শ্বেতা, তোমাদের দাদা, আমার দুই ছেলে সবাই মিলেই ঠাকুর দেখতে বেরিয়েছি। এখানে দেখো কত ঠাকুর আর কি সাজানো আছে। কিন্তু এত ঠাকুর থাকার পরও আমার যে ঠাকুরটি পছন্দ ছিল আর কি, সেটা আমি আর পাচ্ছি না, বিক্রি হয়ে গিয়েছে। আমি একটু ছোট্টখাটোই নেব, যেহেতু আমার ঠাকুর ঘরটা খুব ছোট, সেখানে গুছিয়ে রাখতে তো একটু সমস্যাই বড় ঠাকুর, ওই জন্য ছোটোখাটোর উপর দিয়েই নেবো ভেবেছিলাম। কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেই মনের মতন ঠাকুরটা আর কি পেলাম না, সেই জন্য ভীষণ মন খারাপ। আর তারপর এখান থেকে দু একটা ফুলের গাছও কিনলাম। আর জানোই তো গাছ প্রেমী আমি, ফুলের গাছ দেখলে আমি না কিনে আমি থাকতে পারি না, অন্তত একটা তো নেব। যাই হোক, এখান থেকে দুটো গোলাপ, মানে দুটোই গাছ নিয়েছি, একটা গোলাপ নিয়েছি আর একটা ছোট্ট একটা জবা নিয়েছি। সেটাও দুটো গাছ নিল। আর তারপর দেখো এখানে বেনে মশলার যে বাজারগুলো হয় আর কি, দেবী ঘট, মাটির সাজ আর বেনে মশলা দুরকম নিয়েছি। আর তারপরে এখানে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না জায়গাটা, সাদামাটাই কিন্তু বেশ ভারী সুন্দর লাগছে।
দেখানোই হয়নি ঠাকুরটাকে। এই দেখো আমার ছেলে ঠাকুর।
যাই হোক, ঠাকুর নিয়ে তো চলে এসেছি, তোমাদেরকে একটা বসিয়ে দিল। একটু পরেই ঠাকুরের মুখটা খুলবো, এখন আর খুলবো না, একটু গুছিয়ে গাছিয়ে নিই। যেহেতু কালকের সকালে পূজা, ভোর 5:30টাতে পুজো আমাদের বলে গিয়েছে, তার জন্য আজকে রাত্রে কিছু কাজ আমার আর কি গুছিয়ে রাখতে হবে। সেই জন্য ভাবলাম যে না, আগে একটু কাজ গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আর কি সবটা শেয়ার করব। ঠাকুরটাকে শুধুমাত্র বসানো হয়েছে, এখনও প্রচুর কাজ বাকি আছে। আর দেখো রাতের অন্ধকারে ঠাকুরটা বেশ সুন্দর লাগছে। তারপর দেখো এখানে ওই যে মাটির সাজগুলো এনেছিলাম সেগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ফলের বাজার তো করতে হয়নি, বাবাই পাঠিয়েছে সব ফলের বাজার। আমি শুধু ওই বেনে মশলা, গামছা, শাড়ি, ধুতি এইসবগুলোই আর কি কিনেছি। চলো ঝটাপট আর কি সব কিছু গুছিয়ে ফেলি। আর জানো তো আমার ঠাকুর ঘরে না সব কিছুই ছিল, শুধু এই হোমকুণ্ডুটা আর কি ছিল না। এটাই আর কি আজকের কিনলাম, মানে অনেক দিনের আশা ছিল এটা কিনবো কিনবো, কিন্তু কেনা হয়ে ওঠেনি। যাই হোক দেখো ঠাকুরের জোগাড় করতে আমি বসে গিয়েছি। ঠাকুরকে একটা মালা গেঁথে রেখে গিয়েছিলাম, মানে বিকালে বলা ভুল, সকালবেলা উঠেই ফুল তুলে একটা মালা গেঁথে রেখেছিলাম ঠাকুরকে পরাবো বলে। দেখো কি সুন্দর লাগছে, নিজের গাছের ফুল দিয়ে মালা করেছি। আর এখানে দেখো টুকটুক করে মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর এখন বাজে রাত 12:30। এখন আমি বসেছি শ্রী তৈরি করতে। তোমরা না আমার হাতটাকে একটু ইগনোর করো গো, প্রচণ্ড খারাপ অবস্থা, কিন্তু আমার আর কিছু করার নেই, মানে আর সময় নেই যে আমি হাত ধুয়ে পরিষ্কার পরিপাটি হয়ে আর কি মানে শ্রীটা বানাতে বসবো। এখন তো 12:30 বাজে, এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। আবার ভোর 3টের সময় আমাকে উঠতে হবে ঠাকুরকে, মানে ঠাকুরের আর কি সব জোগাড় করতে। তারপর তো 5টার সময় পুজো, বলো পুজো বললেই তো আর পূজা না। যাই হোক চলো শ্রীটা বানাচ্ছি, কেমন হয়েছে তোমরা সবাই বলো।